আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হলাম, ঝাল ভাত। নওগাঁর ঐতিহ্যবাহী একটা ঝাল ভাত বিরিয়ানি। এটা খুবই মজা, ছোলা বুট দিয়ে করা হয়, আলু, চিকেন। তাহলে কী কী উপকরণ লাগে সেটা দেখে নিব, আর বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি। প্রথমে একটা পাতিলের মধ্যে আমি তেল দিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কিছু আস্ত মশলা। এখানে আমি লং নিয়েছি, গোলমরিচ, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তবে হালকা করে একটু নরম হয়ে আসলেই আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব 1 চা চামচ করে। তারপর আবার একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, একটু 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, গরম মশলা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, আর 1 চা চামচ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। তবে এই রান্নাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি মশলার গন্ধ যেন না আসে সেভাবে কষিয়ে নিব। তারপরে আমি এখানে দেশি মুরগি একটা দিয়ে দিলাম। তারপরে এখন ভালো করে কষিয়ে নিব। অবশ্যই দেশি মুরগিটা, যেহেতু দেশি মুরগি একটু ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে দিলাম আলু, তারপরে সিদ্ধ করা ছোলা বুট দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে নিব। বিশ্বাস করেন, এই রান্নাটা আমি প্রথমবার খেয়েছি, আমার কাছে এত মজা লেগেছে, আমি এই রেসিপিটার ফ্যান হয়ে গেছি। আসলে আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে বলবেন। ভালো করে কষিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ, যেন ভালো করে এটার থেকে একটু পানি ছেড়ে দেয়, ভালো করে কষিয়ে নিব। আমি এইখানে কিন্তু রেগুলার যে আমরা সিদ্ধ চাল খাই সেই সিদ্ধ চালটাই কিন্তু আমি পানি ঝরিয়ে নিলাম। তারপরে একটু ধুয়ে পানি ঝরিয়ে ভালো করে তারপরে এখন আমি এই একই সাথে কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। যেহেতু এটা আমি বলেছি এটা ঝাল ভাত, সেক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যারা ঝাল পছন্দ করেন কম তারা একটু কমিয়ে দিবেন। এই তো অনেকক্ষণ অফ ক্যামেরাতে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এখানে পানি দিয়ে দিব, গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি দিবেন, আর যেহেতু এটা সিদ্ধ চাল সেক্ষেত্রে পানিটাও একটু বুঝে দিবেন। আমি এখানে আধা কেজির চেয়ে একটু বেশি নিয়েছি চাল। এই তো এখন আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে তারপরে এটাকে আমি দমে রাখবো। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পরে এখন দেখেন একটু নেড়ে দিব। তবে এই ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিবেন, যেন উপরের চালটা নিচে যায়, নিচের চালটা উপরে আসে, তাহলে ভাতটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনা তুলে আবারও কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যেন কোনো জায়গায় যেন ভাত শক্ত না থাকে। আবারও এভাবে সমান করে আবারও দমে রাখবো কিছুক্ষণ।
তারপরে এখন দেখেন এই তো উঠিয়ে ফেললাম। দেখলেন তো কত ঝরঝরা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, এটা খেতে কিন্তু অনেক মজা। যারা খাননি অবশ্যই কিন্তু এটা আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। আবারও নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।